তিন তিনটি গোল দিয়ে মালদ্বীপকে ধুলায় মিশিয়ে বাংলাদেশকে চ্যালেঞ্জ ছুড়ে দিল সিঙ্গাপুর। আর সেই চ্যালেঞ্জ মোকাবেলা করতে কতটা প্রস্তুত আছে বাংলাদেশ? ফিফা র্যাঙ্কিংয়ের কথাই বিবেচনা করা যাক। সিঙ্গাপুর যেখানে একশো ছাপ্পান্নতম, বাংলাদেশ সেখানে একশো বিরাশিতম। সিঙ্গাপুর এশিয়ান কাপে অংশগ্রহণ করেছে চারবার, কিন্তু বাংলাদেশ অংশগ্রহণ করেছে মাত্র একবার। সিঙ্গাপুর দলে রয়েছে ইকসান ফান্দি, ইলহান ফান্দি ও হারিস হারুনের মতো অভিজ্ঞতা সম্পন্ন ভাগা ভাগা তরুণ প্লেয়ার। তাই বলাই যায় অভিজ্ঞতার দিক থেকে বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়ে পিছিয়ে আছে। এখন প্রশ্ন হলো, সিঙ্গাপুরকে মোকাবেলায় কী পরিকল্পনা আঁটছেন কোচ হেভিয়ার ক্যাব্রেরা? শক্তিশালী সিঙ্গাপুরকে মোকাবেলা করতে কোচ হেভিয়ার ক্যাব্রেরা ইতালি থেকে ফাহমিদুল ইসলাম, ইংল্যান্ড থেকে Hamza Choudhury এবং কানাডা থেকে সামিত সোমকে নিয়ে এসেছেন। কিন্তু পরিস্থিতি যাই হোক, সিঙ্গাপুরকে হারিয়ে পাক্কা তিন পয়েন্ট পেতে চান কোচ হেভিয়ার ক্যাব্রেরা। তাই সিঙ্গাপুরকে ভুটানের মতো সহজ প্রতিপক্ষ ভাবলে নিশ্চয়ই ভুল করবে হামজা সামিত ফাহমিদুলরা। সিঙ্গাপুর দলকে হারাতে হলে বাংলাদেশ দলের জন্য অনুশীলনের কোনো বিকল্প নেই। সিঙ্গাপুর যদি বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশকে হারিয়ে যায়, তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য লজ্জাজনক এবং বাংলাদেশের এএফসি এশিয়ান কাপ খেলার স্বপ্ন হবে আশঙ্কার সম্মুখীন। বন্ধুরা, সিঙ্গাপুর ম্যাচের সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।